বাবরি মসজিদ হলো না কেন তাড়াতাড়ি জবাব দাও আরে তোরা কোথায় ছিলি তেত্রিশ বছর যা সাপোর্ট করবো ইনশাল্লাহ তা তোদের এত বাতি ব্যস্ত কিরে কি কারণে তুই কাদের না জুড়বুত্তি করতে চাইছিস আর অধীর তুই কি নামাজ পড়বি না কে আগামী দিনে তোর আবার এত তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে তুই তো বাবরি মসজিদ নিয়ে যখন মেন এত আকর্ষণ বাবরি মসজিদটা নিশ্চয়ই ইনশাল্লাহ যেভাবে মানুষ দোয়া করছে সাপোর্ট করছে ঈদ দিচ্ছেন বালি দিচ্ছেন পাথর দিচ্ছেন রড দিচ্ছেন মানুষ কানের মা বোনরা কানের জিনিসও খুলে দিচ্ছেন মুরগি থেকে ছাগল থেকে কুমড়ো থেকে কোন জিনিস নাই মাদ্রাসার লোকরা এখন চাইতে গেলে দশ বার চাইতে হয় আর এমন একটা আবেগ মুসলমান সমাজের হয়েছে যে বাবরি মসজিদের জন্য কোনো জিনিস চাইতে হচ্ছে না দুই একদিন বলে শুধু অথেল চলে আসছে অনেকেই আমি দেখলাম আমাদের বহরমপুরের প্রাক্তন সাংসদ ওনার খুব জ্বালা ধরে গেছে বলছে বাবরি মসজিদের কাজ শুরু হলো না কেন আর একজন মনাফেক নওদায় বাড়ি সে কলকাতায় থাকে সে আবার কালকে মিডিয়াকে বলেছে হুমায়ুন কবিরকে হিসাব দিতে হবে বাবরি মসজিদের টাকা কোথায় গেল তাদের যায় ছাড়ার বাবরি মসজিদের কাজটা শুরু হতে একটু সময় লাগবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পার হবে না আনুষ্ঠানিকভাবে খুব বড় আকারে যে আয়তনের বাবরি মসজিদ ছিল সেখানে ছ হাজার আটশোর বেশি মানুষ নামাজ পড়তে পারতো না সাত হাজারও পারত না ছ হাজার আটশো যে বাবরি মসজিদটা হবে পঁচিশ হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারবে ইনশাআল্লাহ তো সেইটা করতে গেলে তখনকার দিনে কেউ প্ল্যান দেখতো না কোনো প্ল্যান পাশ করতে হতো না বাবর মসজিদ করার অর্ডার দিয়েছে তার প্রধান সেনাপতি মির বাকীকে মির বাকি লোক লস্কর নিয়ে শুরু করে দিয়েছিল চুন শরকির গাঁথনি করে করে দিয়েছিল। কিন্তু এখনকার আধুনিক ডিজাইনে বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই গ্রেনাইট থাকবে আরও উন্নত মানের অনেক কিছু থাকবে আমাকে একজন বলেছেন যে মে বাবরি মসজিদ যেখানে হবে কমপ্লিট তখন মেন গেটের যে চৌড়াই বাবরি মসজিদ লেখা থাকবে ওটা পুরো সোনা দিয়ে আমি লিখে দেব উনি ওয়াদা করেছেন আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ নিশ্চয় করে দেবেন তেমনি আরো ভেতরে কিছু সোনা দিয়েও অনেক ডিজাইন বা অনেক গম্বুজ বিভিন্ন রকম বাবরি মসজিদের যে মেন মিনার যে হাইট ছিল তার থেকে পঁয়ষট্টি ফুট হাইট বেশি হবে আর দুটো মিনার যেটা ছিল তার থেকেও দুটো তিরিশ ফুট করে হাইট বেশি হবে আর চাতাল বললাম তো চাতাল সহ সাত হাজার লোক নামাজ পড়তো এটাতে পঁচিশ হাজার লোক নামাজ পড়বে ইনশাল্লাহ তো দেরিটা একটু শুরু হবে আপনাদের কিউর থাকাটা স্বাভাবিক অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও তাড়াতাড়ি হোক কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে দুটোই কিন্তু মসজিদ বিরোধী এটা কিন্তু মনে রাখবেন এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা বর্তমান সরকার কিসের জন্য আর একজন কস মুসলমান ববি হাকিম সে বলছে কেন রেজি নগরে বাড়ি বেল কেন বাপরি মসজিদ করবে তাই তাকে সাসপেন্ড করে দে করে দিয়েছে এখন অনেকের কুটকুট উঠেছে বাপরি মসজিদ হলো না কেন তাড়াতাড়ি জবাব দাও আরে তোরা কোথায় ছিলি তেত্রিশ বছর কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাপরি মসজিদ করব। হুমায়ুন কবির বলেছে আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করবো ইনশাল্লাহ তা তোদের এত বাতি কি কিরে কি কারণে তুই কাজের না করতে চাইছে আর অধীর তু কি নামাজ পড়বি না কে আগামী দিনে তোর আবার এত তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে তুই তো বেল লাগার লোককে বোকা বানাস সরুলিয়া জলিলিয়া আরো মাদ্রাসায় গাতিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস মুচে এখানে আবার কোরআনের বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক তোর কি তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস তুই কংগ্রেস করিস তোর প্রধানমন্ত্রী ছিল পিবি রাও এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ওই পিবি রাও মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরে তখন তোরা কথা বলেছিলে তো তো ছিলিস না তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর বিরানব্বই সালে নিরানব্বই এ তু এমপি হয়েছিস তা মমতা ব্যানার্জি তো ছিল তুমি বিরোধিতা করেছিল কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল নামাজ পড়া বন্ধ করেছিল ছিয়াশি চাল তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো বিরানব্বই সালে বাবরি মেন মসজিদটা ধ্বংস করে দিল সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থেট খাচ্ছি প্রতিদিন মাথা কেটে নেওয়ার কথা বলছে তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি আর তোরা মজা মজা মারছিস যে কবে হলে হবে হিসাব চাই তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে আমি বলছি বাবরি মসজিদ হবে আর যত টাকা দান আসছে যত মেটিরিয়ালস আসছে কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল কত মেটিরিয়ালস পাওয়া গেলো কত খরচা হলো টাস্ক থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না কিন্তু মুরুদ নাই এক ফুটা আর তুমি কালকেই করে দিতে হবে বলবা তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকে তো একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে সমস্ত কাজ চলছে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই পনেরো তারিখের আগে এবং তিন বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে পাশাপাশি হসপিটাল হোটেল কাম রেস্তোরাঁ মুসাফির খানা তারপরে একটা ইউনিভার্সিটি এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদ্দুল্লাম নামকরণে আজও পর্যন্ত সাত বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে সিরাজদুল্লাহর নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে মন্দির বানানোর সময় বিরাট তর্জ আর সিরাজদুল্লাহ নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না